হ্যালো বন্ধুরা, আমি আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এই ভিডিওটি করছি, আমার থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি গাছ নিয়ে ভিডিওটি করছি। আমি ভিডিওটি করছি, আমি চম্পা বলছি, Champa'sblog থেকে। আমার ভিডিওটি আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখলে বুঝতে পারবেন আমি একটা আজকে অবাক করা মানে তরল সার ব্যবহার করব। আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি এবং করে দেখুন আমার এই কত ছোট গাছে কত কুড়িতে ভর্তি। দেখুন কত ছোট গাছ, এই যে দেখুন কত ছোট গাছে কুড়িতে ভর্তি, প্রত্যেকটা গাছে কুড়িতে ভর্তি। আর এছাড়া এই দেখুন এই গাছটিতে পাতা নেই, তাও দেখুন এই যে কত কুড়ি প্রতিটা গাছে। আর এছাড়াও মানে দেশি জবা, সেই গাছে আমার প্রচণ্ড পরিমাণে কুড়ি আছে, প্রচণ্ড, প্রতিদিন প্রচুর ফুল ফোটে। এই দেখুন এটা দেশি হাইব্রিড, এই দেশি থোকা জবা, এই দেখুন কত পরিমাণে কুড়ি রয়েছে। কিন্তু আমি এই অবাক করা কি তরল সারটি ব্যবহার করব, আমি সেটা নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিওটি করব। দেখুন এগুলো আবার কালকে ফুটবে। আজকে আমি মানে আজকে ফুটেছিল, আমি সব সকালে তুলে নিয়েছি। আজকে এখানে এত ঠান্ডা যে আমি সকালে ছাদে দাঁড়িয়ে ভিডিওটি করতে পারিনি, তার জন্য আমি এখন দুপুরবেলায় করছি। আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটি বাজিয়ে দেবেন, অল নোটিফিকেশনটি টিপে দেবেন। তাহলে আমি যখন আমি প্রতিদিনকার সন্ধ্যা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি ভিডিও ছাড়ি, আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর এই যে ছোট ছোট গাছে এত কুড়ি আসা বা এই যে এই এত শীত, জানুয়ারি মাসের আজকে ধরুন পাঁচ ছয় তারিখ, এ তো আমি দেশি জবাতে এত কুড়ি বা এত ফুল আমি কি করে করাই, মানে কি দিয়ে হয়, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যে গাছে কিন্তু আমার পাতা নেই, কিন্তু কুড়িতে ভর্তি, দেখেছেন? এই দেখুন, এই যে এইসবগুলো সব কালকে আবার ফুটবে। আরও জবা আছে, কিন্তু সব জবাগুলো আমি নিয়ে আসিনি এখানে, এই কটা দেখাচ্ছি। আবার নেক্সট ভিডিওতে আবার আপনাদেরকে সাথে শেয়ার করব। এবার আমি আপনাদেরকে বলছি, দেখুন আমি এইখানে আমি এইখানে দিয়েছি হলুদ, হলুদ চায়ের ছিবড়ে, চায়ের ছিবড়ে না চা। আর এবার দেবো আমি কিছুটা এই যে লাল পটাশ, আটটা দশটা দানা দিয়ে দেবো। পটাশটা দিলে কি হয়, আপনার গাছের পাতা বেশ চকচকে থাকবে, একদম সবুজ থাকবে, সতেজ থাকবে এবং গাছে শেকড়ের বৃদ্ধি হবে। এবার দিচ্ছি আমি এটা এই যে আট দশটা ইউরিয়া, এই যে এবার দিচ্ছি এখানে আছে দশ ছাব্বিশ ছাব্বিশ আর দশটা দানা, এটা একটু দশ পনেরোটা দানা দিচ্ছি দিয়ে। এবার আপনাদের দেখাচ্ছি, এইখানে আছে কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা। এইগুলো আমি পরশু দিনকে ভিজিয়ে দিয়েছি দুদিন আগে। দিয়ে এবার এই জলটাকে এই জলে চায়ের চা পাতা যে মধ্যে ভিজানো আছে তার মধ্যে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে গুলে নেব। এবার আমি আপনাদেরকে বলছি যে এই শীতের সময় জবা ফুল গাছের খুব সানলাইটের দরকার, মানে আপনারা একদম সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যেখানে রোদ পড়ে সেইখানটাতে জবা ফুল গাছগুলো রাখবেন। কারণ এর কারণ হলো এরা খুব সূর্যের আলো পছন্দ করে। আর শীতে তো এমনি তাপমাত্রা কম থাকে সূর্যের, হ্যাঁ, সেই জন্য যেখানে বেশি রোদ পাওয়া যাবে সেইখানেই রাখবেন। রাখলে কি হবে, ওই তাপমাত্রা আপনার গাছটি ভালো থাকবে, সুন্দর হবে। এই হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এরা জল খুব পছন্দ করে, কিন্তু জল পছন্দ করে জলটা এইভাবেই দেবেন যেন জলগুলো মানে দাঁড়িয়ে না যায়, মাটিটা যেন কাদা কাদা না হয়। বেশ এই যে দেখুন এরকম শুকনো শুকনো যেন থাকে, অথচ মানে ভেজা ভেজা যেন থাকে। ঠিক এইভাবে ড্রেন সিস্টেমটা ভালো রাখবেন। এই আর মাটি আমি দেই গোবর সার, নিমখোল আর বাগানের যে মাটি, এক দেড় বছরের গোবর সার মিশিয়ে দেই কিছু, অর্ধেকটা অর্ধেক মানে তিন ভাগ করি মাটিটাকে একটা টবের জন্য। এক ভাগ দিই গোবর সার, এক ভাগ দিই ভার্মি কম্পোস্ট, এক ভাগ দিই বাগানের মাটি। ঠিক আমি এইভাবে গাছগুলোকে বসাই। বসিয়ে নিয়ে আমি তারপরে কি করি, এবার আমি গাছগুলোকে বসানোর পর থেকে আমি মানে দুদিন চার দিন পর গাছগুলোকে রোদ্রে রেখে দিই। যখন আমি গাছগুলোকে বসাই তখন আমি কিন্তু রোদ্রে দিই না, তখন একটু ছায়াযুক্ত জায়গায় রাখি, তারপরে রোদ্রে দিই। মানে রোদ যেখানে সেখানে, বা সবার বাগানে তো বা ছাদে সমান রোদ আসে না, কিন্তু যেইখানটা রোদটা বেশি আসে সেইখানটাতেই রাখার চেষ্টা করবেন। দিয়ে নে দিয়ে ঠিক এইভাবে এই গাছগুলোকে এইভাবে রাখবেন। রাখলেই দেখবেন আপনাদের গাছে মানে পাতাগুলো খুব সুন্দর হবে। এই দেখুন পাতাগুলো সুন্দর হবে, প্রত্যেকটা ডগায় ডগায় আমার কুড়ি, এই দেখুন প্রতিটা ডগায় ডগায় কুড়ি, এই দেখুন দেখেছেন প্রতিটা ডগায়। ঠিক ঠিক এইভাবে এইগুলো দেবেন, দিয়ে দেখবেন মানে ফুল খুব সুন্দর হবে এবং গাছ খুব ভালো থাকবে এবং প্রতিটা ডগায় ডগায় প্রচুর পরিমাণে কুড়ি পাবেন। আর কত ছোট ছোট গাছে দেখুন কতটুকুনি আমার গাছটাই দেখুন, একদম ছোট্ট করে একটা গাছ, হ্যাঁ মানে এক বিঘ দেড় বিঘের বেশি গাছটা হবে না, তাও দেখুন কত কুড়ি। ঠিক এইভাবে গাছকে যত্ন করবেন। এবার আমি আপনাদের এই জলটা আমি দিয়ে দেবো। এটা মোটামুটি ধরুন একটা চোখের আন্দাজে দেবেন, যে ওই যে চা খাওয়ার যে জল খাওয়ার যে অনুষ্ঠান বাড়িতে প্লাস্টিকের কাপগুলো দেয়, গ্লাসগুলো, ঠিক ওই গ্লাসের এক কাপ করে দেবেন। দেখবেন প্রচুর পরিমাণে ফুল পাবেন। আপনারা এক আমার এই ভিডিওটি দেখে আপনারা এই কাজটি করে দেখবেন, যে আপনারা তখন নিশ্চয়ই আপনারা বলবেন যে হ্যাঁ দিদিভাই, আপনার এই কাজটি করে আমরা গাছের ভালো ফুল পেয়েছি, হ্যাঁ ভালো কুড়ি, বা এই তো শীতও। আর এত শীতে কখনোই আপনারা দেশি জবা, বা যার বাড়িতে দেশি জবা গাছ আছে সেটা আলাদা, যেমন আমার বাড়িতে আছে আপনাদের দেখালাম, আমি তো এই গাছগুলোকে তুলে দিতে পারবো না। দিয়ে এবার যার বাড়িতে দেশি জবা গাছ আছে সেটা আলাদা, কিন্তু এই শীতের জন্য দেশি জবা গাছ কিনবেন না, মানে আমি কিনি না আর কি। এই শীতের সময় ব্যাঙ্গালোর জবা মানে ভ্যারাইটিস মানে হাইব্রিড জবা, চেন্নাই জবা, এইসব জবাগুলি মানে লাগাবেন, তাহলে আপনারা খুব ভালো ফুল পাবেন, খুব ভালো মানে ছাদে জবা ফুল হওয়া, পিটুনিয়া ফুল হওয়া, তারপরে ডালিয়া হওয়া, এইসব মানে এইসব ফুলগুলি হলে আপনার মনটা ভরে যাবে। যেমন আমি কষ্ট করে ছাদ তৈরি মানে বাগান করছি, কিন্তু গাছে ফুল নেই, নিজেরই কেমন একটা খারাপ লাগবে। তারপরে দেখুন ডালিয়া, এই ডালিয়া নয় চন্দ্রমল্লিকা। ঠিক এইভাবে আপনারা গাছগুলোকে করুন, দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব। দেন আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা অতি অবশ্যই একটি লাইক, কমেন্টস, শেয়ার করবেন।
আর কমেন্টে জানাবেন যে শীতে ও জানুয়ারি মাসে কী ধরনের মানে গাছে পরিচর্যা করলে এত ফুল কড়ি পাওয়া যাবে, বা এত ছোট ফুল গাছেও কী করে এত ফুল কড়ি হয়েছে। এই দেখুন না গাছগুলো আমার একদম ছোট ছোট গাছ। দিয়ে এইভাবে আপনারা গাছের যত্ন করুন, গাছে ফুল অতি অবশ্যই আপনাদের দেবে। আপনারা গাছকে ভালোবাসুন, গাছ আপনাদের ভালোবাসবে। আর এখন তো গাছ প্রতিটা বাড়ির ছাদেই, যার বাড়িতে যতটুকুনি জায়গা আছে তার মধ্যেই একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, দশটা হোক, হ্যাঁ তার বাড়িতেই আপনার গাছ লাগানো উচিত। হ্যাঁ মানে এই ছিল আজকে আমার ভিডিও। নেক্সট ভিডিও আবার করব।